আমাদের এই প্রার্থীকে মনোনীত করে গেছেন। আমাদের সেই মনোনীত প্রার্থী গাজীপুর একের সকল শ্রেণী পেশা মানুষের মনোনীত প্রার্থী, উপস্থিত আমাদের সকলের মনোনীত প্রার্থী জনাব মেয়র মুজিবুর রহমান সাহেবের সহধর্মিণী, যিনি এই নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকেই সারা গাজীপুরে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। ইতিমধ্যে আমাদের এই চোদ্দ নং ওয়ার্ডে উনি বারবার এসেছেন। গত কয়েকদিন পূর্বেও উনি আমাদের বাসা সহ, আমার বাসা সহ হক মার্কেট ইসলামপুরে আরো কয়েকটি অনুষ্ঠানে উনি শরীক হয়ে মা বোনদের সাথে মত বিনিময় করেছেন, অত্যন্ত সাড়া পেয়েছেন। তাকে আজকের এই অনুষ্ঠানে বরেণ্য মেহমান হিসেবে আমরা আজকের এই অনুষ্ঠানে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এখন উনি বক্তব্য রাখবেন আমাদের সেই মনোনীত প্রার্থী জনাব মেয়র মুজিবুর রহমান সাহেবের সম্মানিত সহধর্মিণী, আমাদের প্রিয় এবং আস্থাভাজন ব্যক্তিত্ব জনাবা আজমেরি রহমান মুন্নি আপাকে স্যার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।